আমি অবশেষে চলে আসলাম চৌগাছা সেই ঐতিহ্যবাহী কপোতাক্ষ নদের পার। সো গাইস, চৌগাছায় নতুন টাওয়ার হয়েছে, সেই জায়গায় যাব এবং চৌগাছা যে কপোতাক্ষ নদের তীরে অবস্থিত সেটা আপনাদের দেখাবো। এই ভিডিও আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই কিছু না কিছু আপনারা তথ্য পাবেন চৌগাছা উপলক্ষে। তাহলে আমরা যাওয়া শুরু করা যাক। আমাদের এই চৌগাছা অনেক বৈচিত্র্যময়, কারণ এখানে চিকিৎসা থেকে শুরু করে এনিথিং সব কিছু এখানে পাওয়া যায়। এখানে দুইটা কলকারখানা হয়েছে, কাপড়, আপনার পোশাক তৈরির গার্মেন্টস, এনিথিং, আরও আপনার 100 শয্যা হাসপাতাল, আরও বিভিন্ন উন্নয়ন হয়েছে। চৌগাছায় ডিজিটাল মসজিদ হবে এই জন্য আর কি সেটা উদ্ভাবন করছে। এটা কাজ চলছে, চলমান আছে। এই দেখুন সেই 100 শয্যা হাসপাতাল, এটা এক মাসের ভিতরেই চালু হয়ে যাবে। আর এই পাশে ডিভাইন সেন্টার, এই যে এটা হলো ডিভাইন সেন্টার। চৌগাছা আরও খ্যাতি অর্জন করেছে আপনার মুক্তিযোদ্ধার প্রবেশদ্বার জগন্নাথপুর এবং নীল চাষের বৃদ্ধ গড়ে ওঠা আমাদের এই চৌগাছা, এজন্য চৌগাছাটি আরও খ্যাতি অর্জন করেছে। অবশেষে আমরা চলে আসলাম চৌগাছা ব্যস্ততম জায়গা আপনার এই যশোর বাস কাউন্টার। এটা যশোর থেকে, এখান থেকে যশোর থেকে যশোর যাওয়া যায়। যশোর থেকে আপনার এনিথিং আপনার যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন। আপনার মনে করেন এখান থেকে এখানে আপনার স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডটা এখন আর নাই। সেই স্ট্যান্ডটা আপনার হলো ওই সামনে, আপনার জামতলার সামনে সেই স্ট্যান্ডটা, বুঝছেন? আপনার যে টাওয়ারটা হয়েছে সে টাওয়ার আপনার এটা চলে গেল, যে এই সাইড দিয়ে রাস্তাটা চলে গেল হলো এদিক যশোর, যশোর। আর আপনার এই সাইডে এই যে এই রাস্তাটা চলে গেল যশোর। আর আপনার হলো এই টাওয়ারের দিক যেতে হবে, আপনার দেখাই চলুন। আমি সেই চৌগাছার সেই টাওয়ারের সামনেই দাঁড়িয়ে আছি, কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ সেই টাওয়ারের ভিডিও এখন দেখাবো না। আগে চলুন আপনার সেই কপোতাক্ষ নদটা আপনাদের দেখাই, চলুন।
আমি সাইকেলেই যাচ্ছি, এই কারণে দূরত্ব মনে হচ্ছে আসলে। কপোতাক্ষ সেই নদের উপর দিয়ে যেতে হলে আগে ব্রিজটা উপর যেতে হবে। ব্রিজটার উপর না গেলে কিন্তু সেই নদের উপর আসল ভিউটা দেখতে পারবে না। এই জন্য এই যে আমার সামনের এই রাস্তা দিয়ে সেই ব্রিজ, ওই যে ব্রিজের রাস্তা। আর আপনার এটা হলো সরকারি, আপনার যে সরকারি পাইলট স্কুল, চৌগাছার যে সরকারি পাইলট স্কুল, সেই পাইলট স্কুলের রাস্তা এটা। চলুন সেই আমরা ব্রিজের উপর যাই। অবশেষে চলে আসলাম সেই চৌগাছার কপোতাক্ষ নদের পাড়ে। এই দেখুন কত সুন্দর ভিউ বিকালের টাইমে। বিকালের টাইমে আপনার যদি মন খারাপ থাকে, আপনি যদি এখানে আসেন মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আমি এই কপোতাক্ষ নদের পাড়ে দাঁড়িয়ে কপোতাক্ষ নদের সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছি। আপনারাও আসলে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন।